বর বাড়ি থাকলে না কাজ যেন দ্বিগুণ বেড়ে যায়। বিয়ের পরেও খেলেছি আমি আর আমার বর। কলা।
ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল নটা কুড়ি। নটা দশে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে একটু চা বানালাম। চা বানিয়ে আমি আর বর খেলাম। গতকাল রাত্রি সাড়ে নটা কি পৌনে দশটায় ঘুমের ওষুধ খেয়েছি, আর সেই ঘুম এসেছে ভোর তিনটের সময়, ভাবতে পারো? তারপরে ঘুমটা আর ছাড়তেই চায় না। সকাল ছটায় অ্যালার্ম দেওয়া ছিল, কোনো রকমে উঠলাম। উঠে চোখে মুখে জল দিয়ে, দুয়ারে জল দিয়ে সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। চা বানিয়েছিলাম না, ও এমনিতেই চা খায় না, ওই জন্য চা বানিয়েছিলাম না। তারপরে আবার শুয়েছিলাম। এই সবে ঘুম থেকে উঠলাম। এখনও চোখ ঢুলু ঢুলু করছে, যদি ঘুমিয়ে থাকি তবে ঘুম আসবে, কিন্তু সকালের কাজ তো পড়ে রয়েছে না। বর আজকে বাড়িতে রয়েছে, রান্না বান্না করতে হবে, সোনাও স্কুল থেকে চলে আসবে, কি খাবে বলো তো? তো ভাবছি বিছানাটা গুছিয়ে বাসনগুলো মেজে গা ধুয়ে উঠবো, গা ধুয়ে রান্না করবো, রান্না বান্না সেরে তারপরে আজকে স্নান করব। জানি যে স্নান করতে অনেকটা লেট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, এত ঘুম ঘুম লাগছে কি বলবো। ওই জন্যই আমি ওষুধ খাই না, মানে ঘুমের ট্যাবলেট খেতে চাই না। আর ঘুমের ট্যাবলেট খাওয়ার পর পরে যদি ঘুমটা আসে না, তাহলে কিন্তু এরকম ঢুলু ঢুলু লাগে না, কিন্তু ঘুমের ট্যাবলেট খাওয়ার কত পরে ঘুম আসে। কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই। তো চলো ঝটপট আগে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে বাসনগুলো মেজে যেগুলো কাচার আছে সেগুলো মেশিনে দিয়ে দিই, সেগুলো আর হাতে কাচবো না। আর সকালে উঠেই দেখছি সেই রোদ, কালকে তো সেই বৃষ্টি সেই বৃষ্টি, মানে আমি তো ভাবতেই পারিনি যে আজকে রোদ বের হবে, রোদ বেরিয়েছে। আমি জানি মেঘে নাটক করবেই, কেননা ওদের নাটক করাই কাজ। এই মাসটা নাটক করতে করতেই মানে এই মাসটা যাবে আর কি, বুঝতে পারছি আমি। তো চলো সারাটা দিন সাথে থাকো। এখন রোদ হচ্ছে, পরেক্ষণে আবার বৃষ্টি নামবে। ঝটপট কাজে হাত দিয়ে দিই। মেয়ে এলো বলে বরকে পাঠালাম আনতে, ও তো আর একটু ঘুমাচ্ছিল, বলছে হ্যাঁ বাড়িতে থাকলাম যে একটুখানি ঘুমাবো, সেই আমাকে যেতে হচ্ছে। আমি যেতাম, কি বলতো, এত ঘুম ঘুম লাগছে চোখে, আমি না যেতে পারবো না। ওই জন্য বললাম তুমি স্কুটি করে যাবে আর আসবে, আর আমি গেলে তো সে আমাকে হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে, টোটো ধরলে সেই মোড়ের মাথায় যেতে হবে, তবে টোটো পাবো। তার থেকে তুমি বাড়ি আছো, যাও নিয়ে এসো, নিয়ে এসে ঘুমাও। বলছে এখন মানে নিয়ে আসার পরে কি আর ঘুম আসে না ঘুম হয়, তুমিই বলো, এইসব বলছিল।
এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা পঞ্চাশ, আর এখন আমি বিছানা গোছাতে এলাম। এখন যদি বিছানা গোছাই তাহলে বাকি কাজ বা কখন করব, আর রান্না খাওয়াই বা কখন হবে। আজকে আমাদের খেতে খেতে মনে হয় দুটো বেজে যাবে। যাই হোক, বিছানাটা তো আগে গুছিয়ে নিই, কেননা বাসি বিছানা আবার ফেলে রাখবো। আর বর গেছে সেই স্কুলে সোনাকে আনতে, ও মনে হয় একেবারে মেয়েকে নিয়ে বাজার টাজার করেই বাড়ি ঢুকবে, ওই জন্য এতটা লেট হচ্ছে। তা না হলে এতক্ষণ কিন্তু বাড়িতে চলেই আসতো। কেননা সোনার ছুটি হয়ে গেছে ওই নটা কুড়ি পঁচিশে ছুটি হয়ে যায়, আর এখন তো প্রায় দশটা বাজতে চললো, এখনও বাড়ি এসে পৌঁছায়নি। তো ওই জন্য ভাবছি মনে হয় বাজার করেই আসবে, বিছানাটা গুছিয়ে নিই, তা না হলে আবার সেই শুয়ে পড়বে বাসি বিছানায়। তো ওই জন্য ভাবলাম ঝটপট বিছানাটা গুছিয়ে তারপরে বাসনগুলো মাজতে থাকবো। তো চলো যাই, বিছানাটা একটুখানি টান টান করে নিই, টান টান করে ঝেড়ে নিই। ওই ঘরটাও একটু এলোমেলো হয়ে পড়ে আছে, ওটাও একটু গুছিয়ে নেব।
সোনা বাড়ি এসে বলবে তুমি এখন ঘর গোছাচ্ছ, তার মানে এখন ঘুম থেকে উঠেছো, তাহলে কখন রান্না হবে আর কখন খাবো? ওর কিন্তু খাওয়ার চার মোটেই নেই, তবুও এই কথাগুলো ও এসে কিন্তু বলবে আমাকে।
এখন দশটা আঠেরো বাজে, বাসন মেজে গা ধুয়ে নিয়েছি, এবারে ভাত বসাবো। বাজারও চলে এসেছে, চলো দেখে নিই কি বাজার এসেছে। আর মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে, পনেরো মিনিটে দিয়েছি, দু মিনিট মনে হয়ে গেল, তেরো মিনিট আছে, ওটা কাঁচা হতে থাক, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। আর কি বাজার এসেছে দেখে নিই। চিকেন এনেছে, চিকেনটা বের করেছি, বের করে ওটা ধুয়ে নিয়েছি। আর বাদ বাকি কী এনেছে সেগুলো এখনও দেখা হয়নি, চলো আমিও দেখবো আর তোমরাও দেখে নাও যে কী কী এনেছে। এনেছে শাক, ছোট ছোট পাঁপড়, হাতি গুঁড়া পাঁপড় এনেছে, কলা, কাঁচকলা, আর এর মধ্যে এনেছে পেঁপে, কি বড় বড় কচু, কাটি কচু, আলু, পেঁয়াজ, রসুন, আদা। এই হচ্ছে আজকের বাজার। তো শাকগুলো বেছে নিই, বেছে ধুয়ে নিই, আর এদিকে আগে ভাতটা বসিয়ে দিয়ে আসি। এই দেখো মেশিনে কাঁচা হচ্ছে, এগারো মিনিট আছে আর।
আজকে রোদের কি ঘন ঘটা দেখো, এই এখনই দেখছো রোদ, পরেক্ষণেই যে বৃষ্টি আসবে না তার কিন্তু কোনো মানেই হয় না। আর দেখো কত কেচেছি, মেশিনে দিলাম তো, আর মেশিনে দু চারটে জিনিস কাচতে মায়ায় লাগে, শুধু শুধু মেশিনটা চলবে, কারেন্টটা খরচ হবে বলো। ওই জন্য যেদিন কাচি একটু বেশি করেই কেচে নিই। বেশি করে কাচলে হবে কি, তবু আমাকে তার পরের দিন কাচা লাগবেই। আমি যদি দুবার করে মেশিনে দিয়ে দিই, দুবার করে মেশিনে দিলে কিন্তু প্রচুর জিনিস কাচা হয়, কিন্তু এত জিনিস কাচার পরেও তার পরের দিন সকালে উঠে দেখব আবার কোনো না কোনো কিছু জমা হয়ে গেছে, যেগুলো কাচতেই হবে। মানে রেগুলার না কাচলে আমার পেটের ভাতটা না ঠিকঠাক হজম হয় না, জানো তো। আর না কাচলে মনে হয় সংসারের যেন কোনো কাজই ঠিকঠাক হলো না, এই আর কি। তো যাই হোক, কাচাকুচি তো হয়ে গেল, এগুলো মেলে দিয়ে চলে যাই এবারে রান্নার দিকে।
শাক বেছে ধুয়ে কেটে নিয়েছি, মাংসটা তো ধোয়া হয়ে গেছে। এখানে হচ্ছে ভাত, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। শাকটা আগে করব, তার আগে দুটো পাঁপড় ভাজবো, পাঁপড় ভেজে শাক করব। মাংসের মশলাপাতি এখনও কাটা হয়নি, ওগুলো কাটতে হবে। শাকটা বসিয়ে দিয়ে ভাতের ফ্যানটা ঝরিয়ে তারপরে মশলাপাতিগুলো কেটে নেব।
ভাত নামিয়ে সোনাকে আগেই ঘি দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, তারপরে শাক করলাম আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কালো জিরে দিয়ে একটু ভাজলাম। ওটা দিয়ে আমি আর বর ভাত খেতে বসে গেছি। এই দেখো আমার জন্য দুটো ভাত বেড়ে নিয়েছি, আর বর অলরেডি খাওয়া শুরু করেই দিয়েছে। আগে খেয়ে নিই, তারপরে বাকি রান্না। মাংসে দেওয়ার জন্য আলু আর পেঁপে ভেজে নিয়েছি। আজকে প্রথমবার আলু দিয়ে পেঁপে দিয়ে পোলট্রি মাংস রান্না করব। আর এখানে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। অন্যান্য দিন মাংসটাকে আগে একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মশলা অ্যাড করি। আজকে কিন্তু সেটা করিনি, আজকে একেবারেই মশলা সমেত মাংস বসিয়ে দিয়েছি। দেখা যাক আজকে কেমন লাগে খেতে। আর ওইদিকে তো ভাত নেমে গেছে অনেকটা সময় আগে, দেখলে আমি আর আমার বর খেলাম, মেয়েও অল্প দুটো খেলো, ও অল্প একটু খেলো। ও মাংস না হলে তো ভালোবাসে না, জানোই তো, ওই সমস্ত জিনিস ও খায় না, বলবে মাংস হবে তারপরে খাবো। ওই জন্য ও এক দুগাল মুখে নিয়েছে, বললো মাংস হোক তারপরে খাচ্ছি। শাক নেমে গেছে, আলু পেঁয়াজ রসুন কালো জিরে এগুলো ভেজে তো ভাত খেলাম দেখলেই। অল্প কটা পাঁপড়ও ভেজেছি, পাঁপড় ভাজতে ভাজতেই খাওয়া হয়ে গেছে, জানো তো। এবার এটা ঢাকা দিয়ে দিই, জলটা শুকিয়ে যাক, তারপরে ভালো করে কষিয়ে নেব। মাংসটা হলেই রান্নাটা কমপ্লিট হয়। জলটা শুকিয়ে এসেছে, এবারে ভালো করে কষিয়ে নিই। অল্প একটু জল দেব। আজকে অল্প ঝোল ঝোল করবো, অল্প ঝোল। আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, আগে দিয়ে কি ভুল করলাম, সব গলে যাবে। এখন এটাকে কষবো ভালো করে, কষে তারপরে একটু জল দেব, তারপরে তো হবে রান্না বলো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে কাজ বাজগুলো যে সারবো, ট্যাঙ্কিতে দেখছি এক ফোঁটাও জল নেই, আর কারেন্টও চলে গেছে। দেখি কতক্ষণে কারেন্ট আসে, এগুলো তুলে রাখি। আর এখানে নিয়েছি কষা মাংস, তিনজনের তিন পিস তুলেছি, এটা খেয়ে নিই। রান্না সেরে উঠে এক মুহূর্তের জন্য বসে নেই, তবুও কাজ সেরে স্নান করে উঠতে এতটা লেট হয়ে গেল। এখন তিনটে চুয়ান্ন বাজে, মানে চারটে বাজতে আর কতক্ষণ। প্রচুর খিদে পেয়েছে। আমাদের কথা ছেড়েই দাও, মানি সেই খেয়েছে অল্প একটু ভাত, মানে ওই একবার এক দু গাল মুখে নিয়েছে, আর এক পিস কষা মাংস দিয়েছিলাম, খেয়ে পড়তে চলে গেছিলো। ও এলো, এসে বললো ভাত দাও, তখন আমি ঝাড় দিচ্ছিলাম, ঝাড় দিতে দিতে ভাত দেওয়া যায়, দিয়ে আমি বললাম তাহলে স্নান করে উঠি, স্নান করে উঠে তোকে ভাত দিচ্ছি। এবারে ভাত খাবো। আসলে কি বলতো, বর বাড়ি থাকলে না কাজ যেন দ্বিগুণ বেড়ে যায়, কাজ সেই শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, একটার পর একটা কাজ হয়েই যাচ্ছে। আর সেই রকম হয়েছে মেঘের ছিঁড়ি, মানে এই রোদ তো এই বৃষ্টি এরকমই হচ্ছে, মানে সেইভাবে বৃষ্টি পড়েনি আজকে যে ঝমঝম করে একটু বৃষ্টি পড়বে সেই রকম না, ওই ছিটে ফোটা পড়ছে। বাসন মাজলাম, মেজে এসে জল ঝরাতে দিলাম, বৃষ্টি চলে এলো, আবার তুললাম, তুলে রেখে দিয়েছি। আর সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, তুলে একেবারে ভাঁজ করে নিয়েছি। এখন আপাতত এইগুলো মেলে রাখা আছে, মানে দুটো নাইটি, দুটো গামছা আর একটা প্যান্ট।
সেগুলো এখন শুকাবে নাকি তাই? এই বৃষ্টি আসছে, এই রোদ হচ্ছে, এখনই দেখলে তোমরা মেঘলা, দেখো এখনই রোদ হয়েছে আবার। যাই হোক চলো ভাত বেড়ে নিই, ভাত বেড়ে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। পেটটাকে ঠান্ডা করি, বর শুয়ে আছে ঘরে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যেটুকু রেস্ট হয় আর কি, জানোই তো। খাওয়া দাওয়ার পরে আবার বাসন দুটো মাজবো, তিনজনের তিনটে থালা বাটি ঘটি আছেই, সে সমস্ত কাজ সারবো তারপরে। মানে পায়ে সহ্য হচ্ছে না জানো তো, পায়ে দাঁড়াতে পারছি না। মানে সেই উঠেছি ঘুম থেকে, ওঠার পর থেকে তো এই দুটো হাত চলছেই, একদণ্ডও বসে নেই, হাত যেমন তেমন পায়ে সহ্য হচ্ছে না। ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খেয়ে নিই, পরে কথা হবে। আজকে রান্না বান্না সেরে ভাত তরকারি ঘরে নিয়ে যাইনি, আসলে ঘরে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতিও ছিল না, কেননা রান্নার পরে ঘরের কাজ সারলাম, তখন কিভাবে নিয়ে যেতাম, ওই জন্য বাইরেই মিসকেটের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন ভাত খাবো, খেয়ে দিয়ে তারপরে এগুলো ঘরের মধ্যে নিয়ে গিয়ে রাখবো। রাতের বেলায় সুবিধা হয়, মানে খেতে সুবিধা হয়, খাওয়ার পরে ওই যে ঝামেলা থাকে একটা, এঁটো পারো, থালা বাসন নামাও, টেবিলের ওপরে খেলে কী হয় বলো তো, শর্টকাটে হয়ে যায়, অত খাটতে হয় না। আর ঘরের মধ্যে খেলে দু তিনবার করে মুছতে হয়, আবার একটু শ্যাম্পু কিংবা সার্ফ দিতে হয়, তারপরে হয়। আর টেবিলের ওপরে থাকলে ভালো হয়, মানে সুবিধা, খাটনিটা একটু কম হয় এই আর কি। যাই হোক ভাত বেড়ে নিয়েছি, খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি আবার।
গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? আমি তো মুড়ি নিয়ে বসে গেছি। এই দেখো স্পেশাল মুড়ি, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, দুটো চপ দিয়ে দারুণ টেস্টি করে মাখিয়েছি। মুড়িটা খাবো। আর সোনা খাচ্ছে দুধ মুড়ি, ও খাচ্ছে এই দেখো নিচে বসে বসে দুধ মুড়ি, আর আমি খাচ্ছি চপ মুড়ি। বিকেলবেলায় ভাত খেলাম, তবুও খিদে পেয়ে গেছে আজকে, ওই জন্য বরকে বললাম একটু চপ এনে দিয়ে যাও তো। অনেকদিন চপ দিয়ে মুড়ি খায় না, অনেকদিন। দিয়ে কথা মতো চপ এনে দিয়ে গেল, তাই মুড়ি মাখিয়েছি। দুধ মুড়ি খেতে খেতে অর্ধেক দুধ ফেলেই দিয়েছে। এই দেখো, যখনই খাবে, খাওয়া বাদ দিয়ে ও যদি বসে থাকে, শুধু ফোন নিয়েই বসে থাকবে, ফোন ছাড়া ওর কোনো গল্প নেই। এত বলি তবুও ফোন নিয়ে বসে থাকবে। যখন খাবে তখন তো নেবেই, তাছাড়াও ফোন নেবে।
আমার মতো রাতের বেলায় তোমরা কে কে লুডো খেলতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। একবার যদি লুডো খেলতে বসে যাই মানে নেশা লেগে যায় এরকম, লুডো খেলেই যাব খেলেই যাব, রাত শেষ হয়ে যাবে এদিকে। আসলে কি হয়েছে বলো তো, সে মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে সোনা পড়তে বসলো। আজকে দুটো সাবজেক্ট করলো, বললো কালকে যেহেতু পড়া নেই ওই জন্য দুটো সাবজেক্ট পড়বে, আর বাকি সাবজেক্টগুলো পড়বে না, কালকে পড়বে। তো ওই জন্য মা মেয়েতে খেলছিলাম লুডো, ফোনে খেলছিলাম। মানে লুডো খেলতে ভালোবাসি, মানে যে কাটাকুটি হয় না তখন একটু রাগ হয়, কিন্তু তারপরে আবার ঠিক হয়ে যায়। লুডো খেলতে আমি এতটাই ভালোবাসি। আগে এত নেশা ছিল লুডো খেলার, মানে যেই বিকেল হতো সবাই বসে যেতাম লুডো খেলতে, সেই সাতটা আটটা পর্যন্ত লুডো খেলতাম, তারপরে পড়তে বসতাম, এরকম একটা নেশা ছিল। বিয়ের পরেও খেলেছি আমি আর আমার বর, প্রচুর লুডো খেলেছি, রাত জেগে লুডো খেলেছি। কিন্তু এখন আর সেই নেশাটা নেই, লুডো খেলি না। কিন্তু আমার মেয়ে সময় সময় বায়না ধরে যে চলো মা লুডো খেলবো, মেয়ের সঙ্গে একটুখানি খেলছিলাম। এখন রাত্রি সাড়ে নটা বাজে, জানাই তো দুটো খেতে হবে। আমি মুড়ি খেয়েছি, সোনাও মুড়ি খেয়েছে। আজকে কি হয়েছে বলো তো, মুড়ি খেতে গিয়ে দুধ আর মুড়ি সোনা ফেলে দিয়েছে, ওই জন্য বকাও খেলো। মানে সবসময় ফোনের মধ্যেই চোখ দিয়ে থাকে, নজরটাও ফোনের দিকেই থাকে। মুড়িটা ঢালছে দুধের মধ্যে, তাহলে ডেকে দেখে ঢাল না, ঢালতে গিয়ে যে এমন করে মুড়ির কৌটো শুদ্ধ দুধের মধ্যে পড়ে গেছে। কৌটোর মধ্যে যা মুড়ি ছিল মানে হালকা হালকা সব ভিজে গেছে, সেই মুড়িগুলো আর কি করবো, সবই তো নরম হয়ে যাবে, ওই জন্য বকা খেলো। দিয়ে অল্প মুড়ি খেলো, দুধ খেলো, আর আমি তো চপ মুড়ি খেলাম, দেখতেই পেলে। তো সেই রকম খিদে নেই, কিন্তু আমার বর যেহেতু কিছু খায়নি ওই জন্য এখন খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আরও একটা মুভি দেখব, হয় ভূতের দেখবো, তা না হলে দেখবো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।